আলাইকুম। ওই কি রে, ওই কি রে, কয় হিজু হিজু। যারা আমার যুদ্ধের নিউজগুলো নিয়মিত দেখেন শব্দটা আপনাদের কাছে পরিচিত। হিজু, পুরা নাম নিতে পারি না আমি, সংক্ষেপে আমি তাদের নাম দিয়েছি হিজু। ইসরায়েলের জন্য মরার উপর খরার ঘা, আর ইরানের জন্য নিঃসন্দেহে এটা একটা সুসংবাদ। তবে আমরা যে হিজুদের কথা বলছি তাদের একটা বড়সড় সাপোর্টার, অর্গানাইজার, মেশিন সাপ্লায়ার, পৃষ্ঠপোষক, সামরিক ট্রেইনার ম্যাক্সিমামই হচ্ছে ইরান থেকে যাওয়া। কোথায়? লেবাননের। সামরিক সক্ষমতায় যারা প্রায় ইসরায়েলের কাছাকাছি। গাজা এবং ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে মাঝখানে আমরা দেখেছি হিজুদের ভূমিকা, নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে তাই না? এমনকি পশ্চিমারা সতর্ক করছিল যে হিজুদের সাথে ইসরায়েলের পাঙ্গা নেওয়া উচিত না। তো সেই হিজুরাই এবার ইরানের পাশে থাকার প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, নিজেদের অবস্থান প্রকাশ করে। হিজুরা মূলত ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসাবেই দীর্ঘদিন পরিচিত, কিন্তু চলমান সংঘাতে গাজা থেকে কয়েকবার ক্ষেপণাস্ত্র ছোড়া হলেও, ইয়েমেন থেকে ছোড়া হলেও হিজুরা কিন্তু এখন পর্যন্ত প্রকাশ্যে এই যুদ্ধের মধ্যে নিজেদেরকে সম্পৃক্ত করেনি। গত বছর ইসরায়েলের সাথে ভয়াবহ যুদ্ধের পর এখানে তাদের অনেক কিছু দুর্বলতা চলে আসছিল, সো তারা সেগুলোকে রিকভার করছে। তো এর মাঝখানে এখন যখন ইরান অভিযান চালাচ্ছে, এইটা একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি যে ইসরায়েলকে কুপোকাত করার জন্য। আল জাজিরার প্রতিবেদনটি বলছে, ইসরায়েলি হামলা এবং যুক্তরাষ্ট্রের হুমকির মুখে ইরানের প্রতি প্রকাশ্যে সমর্থন জানানো এটা খুবই বড় ধরনের একটা অ্যাক্টিভিটিস। আর যিনি এই সংগঠনের প্রধান, ওনার নাম হচ্ছে আমার নামেই। তিনি বলছেন যে ট্রাম্প যেভাবে অ্যাক্টিভিটিস চালাচ্ছে তা শুধু ইরানের জন্য নয়, বরঞ্চ পুরো মধ্যপ্রাচ্যকেই অস্থিতিশীল করে তুলছে। আমরা এবং ই-প্রো আন্দোলনের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলছি, ইরানের স্বাধীন এবং বৈধ অধিকারের পক্ষে এবং আমেরিকা এবং তার মিত্র ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমরা নীরব থাকব না। সংগঠনটি বলছে, ট্রাম্প যেভাবে ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যার হুমকি দিয়েছেন তা পুরো অঞ্চলের মধ্যপ্রাচ্যের বিরুদ্ধে এক ধরনের আগ্রাসনী মনোভাব, আর এই মনোভাবকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই। এই আগ্রাসনকে মোকাবিলা করার জন্য হিজুরা।
আসসালামু আলাইকুম দর্শক, দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করে বলছি, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এবারে ইরানের উপর হামলা চালিয়েছে। এরই প্রতিবাদে বিশ্বের সকল দেশগুলো কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে ইতিমধ্যে তীব্র নিন্দা জানিয়েছেন, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র একটি হিজলার মতো কাজ করেছে। এমন একটি প্রতিবেদন কিন্তু দিয়েছেন কাতার ভিত্তিক টিভি চ্যানেল আল জাজিরা, এবং তারা বলেছেন যে তিনি যেভাবে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে ইরানের উপর হামলা করেছে এতে হিজলার প্রতি ন্যায় রূপ ধারণ করেছে, কারণ তিনি একদম বিস্ময়করভাবে হামলা করেছেন। এখানে ইসরায়েল যদি হামলা করা হয় এবং প্রতিবাদে যদি এতে বলা হচ্ছে আসলেই তারা হিজড়া রূপে গ্রহণ করে আছে। এই নিয়ে প্রতিবেদনে খুব গুরুত্বপূর্ণভাবে বিশ্লেষণ করেছেন আমাদের সবার কাছের প্রিয় সাংবাদিক ভাই এবং অ্যাক্টিভিস্ট নাইম ইসলাম। তো দর্শক চলুন এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি বাকি অংশ কন্টিনিউ করি।
যা প্রয়োজন দরকার বা যা প্রয়োজন মনে করবে তাই করবে। এবং ইরানের সাথে তারা তাদের সমর্থনকে প্রকাশ করেছেন যে ইরান ডাক দিলেই তারা ঝাঁপিয়ে পড়বেন। প্রশ্ন হচ্ছে ইরানকে এখন ডাক দিবেন না কেননা? কারণ এই সংঘাতটাকে ইরান টেকনিক্যালি নিজেদের বনাম ইসরায়েলের মধ্যেই রাখতে চাচ্ছে। কারণ যদি লেবাননে হয় তাহলে স্বাভাবিকভাবে ইসরায়েল লেবাননকে কুপোকাত করতে পারবে, এটা হচ্ছে বাস্তব। কারণ লেবাননও দুইটা সরকার, একটা হচ্ছে পশ্চিমা সমর্থক ভিত্তিক সরকার আর আরেকটা হচ্ছে হিজুদের সরকার, যেমনটা ফিলিস্তিনে মাহমুদ আব্বাস এবং গাজার সরকার আলাদা। তো সেই ক্ষেত্রে হিজুরা বিপদে পড়বে। তো স্বাভাবিকভাবে ইরান চাইবে যে তাদের এই প্রক্সি টিমকে যদি কখনো কাজে লাগাইতে হয় এমন টাইমে লাগাবে যখন ইরান সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এবং কি ইসলিকে একদম আত্মসমর্পণ করতে বাধ্য করবে, ওইরকম সিচুয়েশনে নিয়েই হয়তো এই সিদ্ধান্ত নিবে।
আসসালামু আলাইকুম। আজকে সারা বিশ্বে একটি আলোচনা, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে হামলা করেছে ইরানের একটি স্বাধীন সার্বভৌম দেশের উপর, তার নানা দিক, নানা বিশ্লেষণ চলছে, নানা প্রতিক্রিয়া আসছে, বিশ্ব প্রতিক্রিয়া। চীন, রাশিয়া নিন্দা করেছে, অন্যান্য দেশও নিন্দা করেছে, আবার বাকিরা চুপচাপ আছে, কিন্তু এই ধরনের হামলাকে কেউ মেনে নেয়নি। হামলার বিস্তারিত বিবরণ আসছে এবং এই হামলার ফলাফল কি হতে পারে তা নিয়ে দর্শক দুটি ছোট রিপোর্ট। তার আগে আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন এবং বিশ্লেষণগুলো কেমন লাগছে, খবরগুলো কেমন লাগছে আপনারা নিশ্চয়ই জানাবেন। এখানে একটি রিপোর্ট এসছে যে অভিযানের নাম অপারেশন মিডনাইট হ্যামার। B-2 বিমান যায় যুক্তরাষ্ট্র থেকে, কোনো প্রতিরোধ করেনি ইরান। এটাও খুব আশ্চর্যজনক ঘটনা যে ইরান বিন্দুমাত্র প্রতিরোধ করার চেষ্টা করেনি। কেন, কি কারণে করেনি, নিশ্চয়ই ইরান এ ব্যাপারে ব্যাখ্যা দেবে। যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন জানিয়েছেন, অপারেশন মিডনাইট হ্যামার নামে পরিচালিত অভিযানে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলার লক্ষ্য যুক্তরাষ্ট্র থেকে B-2 বোমারু বিমান স্থানীয় সময় শুক্রবার উড্ডয়ন করে। 18 ঘন্টার ফ্লাইট শেষে নির্ধারিত লক্ষ্যে পৌঁছে যায় বিমানগুলো এবং তারপরে তারা হামলা চালায়। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনে রোববার এক সংবাদ সম্মেলনে একথা জানায় কেইন। 18 ঘন্টার নির্ধারিত ফ্লাইট বলছে। আল জাজিরার খবরে বলা হয়, কেইন জানান, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর একাধিক শাখা পরিকল্পিতভাবে এবং সমন্বিতভাবে এই অভিযান পরিচালনা করে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিটার হেগসেথ মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই মিশনের লক্ষ্য ছিল ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রের হুমকি ঠেকানো। আল জাজিরার খবরে বলা হয়, সংবাদ সম্মেলনে ইরানের বর্তমান সরকার পরিবর্তন যুক্তরাষ্ট্রের নীতিগত লক্ষ্য কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মিশন সেজন্য ছিল না, ইরানের সরকারের পরিবর্তনের জন্য নয়। এই হামলাকে নির্ভুল সামরিক অভিযান হিসাবে উল্লেখ করেন, বলেন, হামলার লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে আমাদের জাতীয় স্বার্থের উপর আসা হুমকি ঠেকানো। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা আগেও রিপোর্ট করেছি, অনেক বিশেষজ্ঞ যুক্তরাষ্ট্রের এই দাবিকে প্রশ্নবিদ্ধ করেছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি আসলেই হুমকি সৃষ্টি করেছিল। ইরান বারবারই বলে আসছে তাদের এই কর্মসূচি পুরোপুরি বেসামরিক এবং এটি কোনোভাবেই সামরিক লক্ষ্যে না, অর্থাৎ পারমাণবিক বোমার দিকে ধাবিত হবে না। তারপরও যেই রিপোর্ট এসছে যে আন্তর্জাতিক গবেষণা সংস্থা বলছে যে এর ফলে কোনো তেজস্ক্রিয়তা মানে মাত্রা বেড়েছে বা ছড়িয়ে পড়েছে এমন কোনো রিপোর্ট তারা পায়নি। তাহলে প্রশ্ন বারবার আসছে, যেখানে কোনো প্রমাণ ছাড়াই তাহলে কি যুক্তরাষ্ট্র এই হামলা করলো এবং এই হামলার ফলে বিশ্বের যে অস্থিরতা তার দায় কার উপর? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।